হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, মা ছেলে মিলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু যাব বাইরে। এই আমাদের এখানে একটা ধাবা আছে, ওখানে ভাবছি ওখানেই যাব। এই যে ভাই, দুই ভাই ওরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। ছোটো ভাই যাবে মিশনে, তার জন্য ভাবছি চলো একটু ঘুরে আসি বাইরে থেকে, বাড়িতে ভালো লাগছে না। তো আমরা সবাই মিলে যাচ্ছি, মা, বাবা, ভাই। তো এই যে আমরা চলে এসেছি। তো এই যে আমরা সবাই বসে গল্প করছিলাম। এই যে এসেই আমরা অর্ডার করে নিয়েছি হচ্ছে চিকেন পাকোড়া আর হচ্ছে মালাই টোস্ট আর একটা হচ্ছে ডিম টোস্ট। এই যে আমার ছোট ভাই হচ্ছে রাগ করে বসে আছে, ও এখানে আসতে চাইছিল না, অন্য জায়গায় যেতে চাইছিল। এই যে ওকে খেতে বলছে, ও খাবে না, রাগ করে বসে আছে, ওকে জোর করে খাওয়ানো হচ্ছে। তারপরে আমরা আরও অর্ডার করেছিলাম তান্দুরি রুটি, তারপরে হচ্ছে প্লেন রুটি, বিরিয়ানি, আর হচ্ছে চিকেন আর হচ্ছে তড়কা অর্ডার করা হয়েছিল। তো এই যে আমার পাপা তো এসে থেকে এখানে ঘুমিয়েই আছে, গাড়িতেই ঘুমিয়ে গেছিলো। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে।